সম্মানিত হাজরিন, যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ফামান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি ওয়া ইন্না লাহু কাতিবুন। যে ব্যক্তি সৎ কাজ করে আর সেই মুমিন, আর যে মুমিন তার চেষ্টা বৃথা যাবে না, অর্থাৎ তার চেষ্টা বিফল হয় না। যিনি মুমিন, যিনি কষ্ট করবে, যিনি আমলে সলেহা করবে, তার কোনো কষ্ট আল্লাহ দুনিয়ার জমিনে বিফল দেয় না। এবং কি হয়, ওয়া ইন্না লাহু কাতিবুন, তার সমস্ত আমল নামা ভালো সৎ কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রাখে। লিপিবদ্ধ করার কি হবে? সবাই তো বলতে পারেন আমরা দেখি না। আল্লাহ কোরআনে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকগণ দুই কাঁধের দুই পাশে সব সময় আপনার ভালো খারাপ তারা লিখতে আছে। আপনি কোথায় যান, কি করেন, কি না করেন, আপনি কোন হাত দিয়ে কোন দুর্বল মানুষকে আঘাত করেছেন, আপনার শক্তিশালী কোন জবান দিয়ে আপনি কোন দুর্বল মানুষকে, কোন বৃদ্ধ মানুষকে, কোন আলেমকে, কোন মানুষকে আপনি, কোন ছোট্ট বাচ্চাকে আপনি আপনার এই জবান দিয়ে গায়ের শক্তির কারণে কষ্ট দিয়েছেন, সেই কথা লিপিবদ্ধ করার জন্য আল্লাহ দুইজন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিন দুইজন আপনার দুই কাঁধের পাশে সারা জীবনের জন্য সিসি ক্যামেরা হিসেবে আল্লাহ ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা সিসি ক্যামেরা ফিট করে, অনেকেই সিসি ক্যামেরা আবার চেক করতে হয়, কারণ তাদের মেমোরি কি হয়ে যায়, ফুল হয়ে যায়। মেমোরি লোড হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে সেটা আবার খালি করে জায়গা করে নিতে হয়। কিন্তু আল্লাহ আপনার আমার প্রতি দুই কাঁধের দুই পাশে এমন দুইটি সিসি ক্যামেরা ফিট করে দিয়েছে, যেটা আপনার কিয়ামত পর্যন্ত যারা রেকর্ড করতে থাকবে, যখন আপনি কিয়ামতের ময়দানে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, সেই দিন আপনার সেই ক্যামেরাগুলো ওপেন হয়ে যাবে, সেই ক্যামেরাগুলো আপনার প্রকাশ হয়ে যাবে। আজকে আপনি দুনিয়ার জমিনে আপনার ইচ্ছা মতন চলাফেরা করেন, মানুষের হক নষ্ট করেন, আল্লাহর হক নষ্ট করেন, আপনার সেই দিন আপনাকে ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আজকে আপনি দুনিয়ার জমিনে যেমন খেলতামাশা করতেছেন করে যান, যেই দিন আপনাকে ধরা হবে সেই দিন আপনার মুখে মোহর মেরে দেওয়া হবে। নাখতিমু আলা আফওয়াহিহিম, আপনার মুখে সেই দিন মোহর মেরে দেওয়া হবে। আপনি বলতে পারবেন না রব আমি এটা করি নাই, সেটা বলার শক্তি থাকবে না। তবে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু, আপনার হাতে বলবে, আপনার চোখে বলবে, আপনার নাকে বলবে, আপনার জিহ্বা বলবে, আপনার পায়ে বলবে, এই বান্দা এই আমার হাত দিয়ে অমুক দুর্বল ব্যক্তিকে আঘাত করেছিল, আমার এই জবান দিয়ে এই জিহ্বা দিয়ে তিনি অমুক একজন সম্মানিত মানুষকে অসম্মান করেছিল। সেই দিন আপনার মুখের আর কোনো আপনার মুখের কোনো জবান লাগবে না, আপনার সবগুলো বন্ধ হয়ে যেটা দিয়ে আপনি নির্যাতন করেছেন সেটাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আজকে আপনার আঙ্গুলে কাটা গেলে আপনি আঙ্গুলটার যত্নের জন্য কত ওষুধ ব্যবহার করেন, সেই দিন সেই আঙ্গুলে আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আসুন, আমি গত জুমার আগের জুমায় আমি হক নিয়ে সামান্য কিছু কথা বলেছিলাম, আজকে কিছু হক নিয়ে কথা বলি। কারণ মানুষে মানুষ এত নিকৃষ্ট হয়ে গেছি, মানুষ এত নিচে পর্যায়ে আমরা নেমে গেছি, এই যে হক বলতে এক বিন্দু পরিমাণ, এক জাররা পরিমাণ, এক বালু পরিমাণ হক কাকে বলে, মানুষের হক, আল্লাহর হক, এটার চিন্তা আল্লাহর জমিনে বান্দাদের নেই। হক প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে হকুল্লাহ, আরেকটি হচ্ছে হকুল ইবাদ। অর্থাৎ হকুল্লাহ আল্লাহ পাকের হক, হকুল ইবাদ আল্লাহর বান্দাদের হক। আল্লাহর হক কি? আল্লাহর হক কি? আল্লাহর হক কি জানেন? কঠিন কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। শুধু এটা নয়, আপনার রূহ, সমস্ত সৃষ্টি জগতের সমস্ত রূহ, সমস্ত পয়গাম্বর থেকে যত রূহ দুনিয়ায় আসবে, যত গেছে, যত আছে, সবাই সব রূহ আল্লাহ একত্রিত করেছিলেন। একত্রিত করে কি বলেছিলেন? আজকে আপনি বেঈমানি করতেছেন, আপনার রব আপনার সাথে বেঈমানি করে নাই, আর আপনি রবের সাথে বেঈমানি করতেছেন। যখন সমস্ত রূহ আল্লাহ একত্রিত করেছিলেন, একটি মাটির মধ্যে সমস্ত রূহ জগৎকে আল্লাহ এক করে সবার থেকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, ও সমস্ত রূহ জগৎ, তোমরা জবাব দাও আমি তোমাদের প্রভু। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু?
সেই দিন, সেই ময়দানে, সেই অনুষ্ঠানে, সেই মাঠের মধ্যে আজকে আপনি মুনাফিকি করেন, আপনি কুফরি করেন, মানুষের হক নষ্ট করেন, আলেমকে গালি দেন, আপনি আপনার মুরব্বীকে না আপনি অসম্মানী করেন, ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করেন না, কিন্তু আপনি রবকে চিনেন না। সেই দিন তো আপনি বলেছিলেন, আল্লাহ যখন আপনার রব যখন আপনাকে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, সেই দিন তো আপনি বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। সেই দিন তো আপনি বলেছিলেন। আজকে কেন আপনার সেই রবের কথা আপনি স্বীকার করে আজকে এখানে এসে আপনি কুফরি করেন, নাফরমানি করেন, আল্লাহর বান্দাদেরকে কষ্ট দেন? কেন আপনি সেই দিন বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আর আপনাকে রবে বলেছিলেন আমি তোমাদের রব। কথাগুলো ভালো করে লক্ষ্য করেন ও আমার বোনেরা, ও আমার মায়েরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বীরা, কথাগুলো ভালো করে লক্ষ্য করেন। যেভাবে আপনারা নাফরমানি করেন, যেভাবে এলাকাবাসী মুনাফিকি করেন, যেভাবে কুফরি করেন, প্রত্যেকটি মানুষের কাছে যদি চাই কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। চেক করে দেখলে এমনভাবে কুফরি করো, এমনভাবে নাফরমানি করো, এমনভাবে মুনাফিকি করো, এমনভাবে বেঈমানি করো, কিন্তু সেই দিন তো আপনি বলেছিলেন ক্বালু বালা, আ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। সে কথা আপনি পালন করেন না, সে কথার কাছে আপনি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন আমি সমস্ত সৃষ্টি জগতের রব। রব কি? রব মানে, রব শব্দের ব্যাখ্যা, বিশদ ব্যাখ্যা। রব শব্দের এক প্রথম এক কথায় বক্তব্য হলো পালনকর্তা, যিনি আপনাকে পালন করে, যিনি আপনাকে খাওয়ায়, যিনি আপনাকে চলায়, যিনি আপনাকে চলার শক্তি দিয়েছে, যিনি আপনাকে প্রতিনিয়ত খাওয়ায়, পড়ায়, দাওয়ায়, আপনাকে চলায়, আপনাকে পালে, আপনার পালনকর্তা, তার নাম হচ্ছে রব। সে রব আপনাকে পালন করছে। কিভাবে পালন করছে? আপনি রবের কাছে ওয়াদাবদ্ধ করেছিলেন, ক্বালু বালা, আপনি আমাদের প্রভু, কিন্তু সেই ওয়াদা আল্লাহ বলেছেন কি রব্বিল আলামিন, আমি সৃষ্টি জগতের রব। আল্লাহ সেই রব ওয়াদা ঠিক রেখেছেন। কেন? আল্লাহ বলেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমি আল্লাহ যা ওয়াদা করেছি, আমি যা আমার বান্দার প্রতি প্রতিশ্রুতি দিয়েছি, সবগুলো আমি সত্যভাবে পালন করে যাব। কিন্তু বান্দা আজকে আমার নাফরমানি করে, আমার বেঈমানি করে, এক ওয়াক্ত নামাজ পড়তে, একটি সিজদা করতে বান্দা আমার ঘরে আসে না। আমি কুদরতির কদমে একজন বান্দা সিজদা করতে আসে না।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পালন করছেন, আপনাকে সৃষ্টি করছেন। আল্লাহর হক আল্লাহকে দেওয়ার জন্য ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর হক হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার মানুষ, আমার জাতিকে, আমি জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর নৈকট্য, আমি আল্লাহকে ডেকে, আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য, আমি আল্লাহকে রব হিসাবে দুনিয়ার জমিনে ডাকার জন্য, আমি আল্লাহকে রব হিসাবে মানুষের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেই আমার হক আমার বান্দারা পালন করে না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলতে চাইছিলাম দুইটি হকের কথা, এক হচ্ছে রবের হক, আরেকটি হচ্ছে বান্দার হক। আমি রবের হকটি পরিচয় দিয়ে শেষ করে দেব। এই যে রবের হক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার জমিনের মানুষের জন্য রহমত, আমি দুনিয়ার সমস্ত সৃষ্টি জগতের জন্য রব, পালনকর্তা। তাহলে ভালো করে একটি আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝাই, দেখুন কোরআন হাদিসের যুক্তি দিয়ে। আল্লাহ যে বলেছেন রব্বিল আলামিন, আলম অর্থ হচ্ছে পৃথিবী, আলামিন অর্থ হচ্ছে জগৎ সমূহ, পৃথিবী সমূহ। আল্লাহ বলেন আমি জগতের রব, বান্দার রব, আমি সমস্ত সৃষ্টি জগতের সমস্ত কিছুর জন্য রব। কিন্তু কেমন রব একটু চিন্তা করুন বান্দা। ও বন্ধুরা, এই যে আল্লাহ রব্বুল আলামিন কেমন রহমান, কেমন দয়াবান, কেমন রব, আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছে আপনার রব, আল্লাহ নিজেই বলেছিলেন আমি বান্দার রব। এই রবকে আল্লাহ ওয়াদা পালন করার জন্য, ওয়াদা ঠিক রাখার জন্য আপনাকে কিভাবে পালে দেখেন। এই যে গ্রীষ্মকালীন ভালো করে লক্ষ্য করেন, এই যে গরমের দিনে, গরমের দিনে কিন্তু এটা হচ্ছে বৈশাখ মাস, এটা কি কাল বৈশাখীর দিন, এটা অজস্র বৃষ্টি হওয়ার দিন, ঠিক কিনা?
এটা অজস্র বৃষ্টি হওয়ার দিন না, যে দিনে বৃষ্টি হলে ঘর ঘর বাড়ি ভেঙে যায় এবং অসংখ্য পানি বিলে খালে দেখা যায়। কিন্তু একটু চিন্তা করুন বান্দা, আজকে তুমি নাফরমানি করো, আজকে তুমি কুফরি করো, আজকে তুমি আল্লাহর হক মসজিদে তুমি দিতে চাও না। তুমি যে রবের পক্ষে রবের ঘরে তোমার মাসে একশো টাকা পঞ্চাশ টাকা দিতে তোমার কলিজা ছিঁড়ে যায়, তুমি এক বেলা ভাত, একদিনের ভাত তোমার মসজিদে আল্লাহর ঘরে, যেগুলো মসজিদের ইমামরা খায় না, যে আপনি যেগুলো মসজিদে সেগুলো আল্লাহ খায়। আল্লাহর ঘরে যেগুলো দেন এগুলো আল্লাহর জন্য দেন, এগুলো বান্দার জন্য দেন না আপনি। সে আল্লাহর ঘরে আপনার মাসে আশি টাকা পঞ্চাশ টাকাতে আপনার কলিজা ফেটে যায়, সেই রবের ঘরে এক ওয়াক্ত ভাত আপনার কলিজা ফেটে যায়, অথচ আপনার ঘরে প্রতিনিয়ত মাসে দুইবার আপনার মেহমান আসলে তাদেরকে আপনি বিভিন্ন রকমের গুণা খালাইসা নিয়ে, ডিম নিয়ে, গরু গোস্ত, হাঁসির গোস্ত, দেশি কুড়ান মাংস সব দিয়ে খাওয়াইতে পারেন। কিন্তু যিনি আল্লাহর ঘরের গোলাম, যে আল্লাহর ঘরের জন্য তাকে থাকে, সেই দিন আল্লাহর ঘরের দিনের যদি আপনার খাওয়া দাওয়ার সময় আসে, আপনার ঘরে আর কিছুই থাকে না, কিছু নাই আপনার ঘরে, কিচ্ছু নাই। আহা, রব যে বলেছিলেন কি, রব্বিল আলামিন, আমি সৃষ্টি জগতের রব, বান্দার রব। এই যে আমি বলেছিলাম গ্রীষ্মকালীন এই যে খাল বিল পানি তলিয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখে আল্লাহর বান্দারা জমিনে অসংখ্য ধান চাষ করেছে। এই যে আমি খেয়াল করলাম, কেউ ঝড় খুঁজে, কেউ রৌদ্র খুঁজে, কেউ বলে আল্লাহর কাছে আল্লাহ আর কয়েকদিন মাত্র ঝড় দিও না, আর কেউ বলে আল্লাহ আমার ক্ষেত পানির জন্য কি হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে, একটু বৃষ্টি দাও না, বলে না? আমি তো শুনেছি, আমি নিজের কানে শুনেছি, কেউ বলে আর কয়েকদিন মাত্র ঝড় না দিলে খুব বেশি ভালো হবে, আর কেউ বলে আমার কাঁকরল খেতি, আমার ফসল, আমার এই বিভিন্ন ক্ষেত খামার নষ্ট হয়েছে, পানির জন্য আল্লাহ একটু ঝড় দাও না, একটু বৃষ্টি দাও না, এইরকম বলেন। আমি এই কথাগুলো শোনার পরে চিন্তা করি, রব্বিল আলামিন আল্লাহ কেন বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়েছে, ঝড় দিয়েছে, ঝড় বৃষ্টি দিয়ে আপনার যেগুলো ক্ষেতের বৃষ্টির দরকার সেইগুলো কি করে দিয়েছে, পানি দিয়ে সেইগুলোকে আপনি আল্লাহ রব্বুল আলামিন তাজা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি খেয়াল করে দেখি যেগুলাতে যে ক্ষেতে বৃষ্টির দরকার, পানির দরকার, সেই ক্ষেতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে পানি দিয়ে সেই ক্ষেতগুলো কি করে দিয়েছেন, তাজা করে দিয়েছে। আবার বৃষ্টি বন্ধ করে দিয়ে যারা ধান কাটে তারা তারা যেন ধান নিতে পারে জমিনে, তারা যেন ধান নষ্ট না হয়, সেই ধানগুলো যাতে তার বান্দা আবার জমিন থেকে নিচে উপরে এনে সেই ধানগুলো যাতে বন্যা খাওয়ার উপযোগী করতে পারে। আল্লাহ আবার বৃষ্টির পরে ওই যারা বৃষ্টি চেয়েছে তাদেরকে বৃষ্টি দিয়েছে, আবার যারা রৌদ্র চেয়েছে তাদেরকে রোদ দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমার যুক্তিটা কি অসংযুক্ত যুক্তি হয়েছে? একটু খেয়াল করে দেখেন, আল্লাহ দিয়েছেন কি দেয় নাই? যেটা বলেছি সেটা দেয় নাই আল্লাহ। কই আপনারটা কোথায়? আপনার আপনারটা তো কোথায়? আল্লাহ তো আপনার ওয়াদা পালন করেছে, আপনাকে ফালবে রব ফালনাওয়ালা, আপনাকে যে ফালবে, আপনাকে যে তিনি লালন পালন করবে, এই ওয়াদা ঠিক রেখেছে। আপনারটা কোথায়? এই জন্য আমি এই যে গ্রীষ্মকালীন এত নিয়ামত খাও, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি একসাথে হয়ে যাও, একটি গ্রীষ্মকালে শুধুমাত্র একটি লিচু আপনি সৃষ্টি করতে পারবেন কিনা দেখেন, কেউ পারবেন? পৃথিবীর সমস্ত মানুষ একসাথে হয়ে যাও, এই গ্রীষ্মকালীন যে লিচু যে আল্লাহ দিয়েছেন, দান করেছে, এই লিচুর একটি লিচুর দানা, একটি লিচু আপনারা বানাইতে পারবেন? কই আপনার নিয়ামত? নিয়ামতের শুকরিয়া কোথায় আপনার? আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আমার নিয়ামত তোমরা গুনতে বসবা, তোমাদের হায়াত ফুরিয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামত তোমাদের গণনা শেষ হবে না। এই যে গ্রীষ্মকালীন এই যে লিচু দিলেন, বান্দারা যে লিচু খায়, আল্লাহ এই লিচুর মধ্যে কেমন একটা স্বাদ দিয়েছে। শুধু এটা নয়, কালকে পড়েছিলাম লিচুর মধ্যে কি গুণাগুণ আছে জানেননি? লিচুর মধ্যে এমন কতগুলো গুণাগুণ আছে, এই লিচুর মধ্যে লিচু যখন কোনো বান্দা পান করবে, কোনো বান্দা যখন লিচু খাবে, আল্লাহ রাব্বুল আলামিন লিচুর মধ্যে এমন গুণাগুণ দিয়েছে, ওই লিচুর একটি এমন গুণাগুণ আছে যে গুণাগুণ আপনার কিডনিতে যদি সমস্যা থাকে সেই সমস্যাকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। লিচুর মধ্যে তাউদু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারো। তুমি লিচু দেখতেছো, লিচুর ভিতরে কি আছে তুমি দেখতেছো? লিচুর ভিতরে আল্লাহ কি গুণাগুণ দিয়েছে তোমাকে তুমি দেখছো? লিচুর মধ্যে এক নম্বর গুণাগুণ আপনার, এই যে আপনি লিচু যখন খাবেন, কিডনির মধ্যে যাদের সমস্যা আছে, কিডনিতে যারা সমস্যা হয়, এরা যদি লিচুর দিনে লিচু খায়, আল্লাহ ওই লিচুর মাধ্যমে তাদের কিডনির সমস্যা সমাধান করে দেয়। শুধু এটা নয়, লিচু যখন খাই, লিচুর পাতা পর্যন্ত কত উপকারী। কালকে একটা বইতে পড়েছি, লিচুর পাতা মানুষের ক্যান্সার রোগের জন্য কত প্রতিষেধক। আল্লাহ যে এই লিচুর মধ্যে কত গুণাগুণ দিয়েছে, এই লিচুটি কি আপনি কি একবার বলেছিলেন আলহামদুলিল্লাহ? আপনি এত লিচু খেয়েছেন, একবার কি বলেন আলহামদুলিল্লাহ বলেছেন আপনি? দেখি নাই, শুনি নাই কোন বান্দার মুখে আল্লাহর নিয়ামতকে আল্লাহর শুকরিয়া বান্দার এখন করে না। আল্লাহর হক আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন, আপনি আল্লাহর কোন হক আদায় করেন না। আল্লাহর হক কি আদায় করবেন? উজান আর নাফরমানি করেন আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে আপনার দশটি পাঁচটি টাকা দিতে আপনার কলিজা ছিঁড়ে যায়। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, এই কথা বলার কারণ হচ্ছে এই যে আমি প্রায় শুনি।